Hello friends, M K technical guru চ্যানেলে আপনাদেরকে স্বাগত আছে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা যে কোনো মেয়ের ছবি যদি পান সেই ছবিটাকে আরও বেশি সেক্সি, আরও বেশি সুন্দর করে কীভাবে করবেন। তো এই অ্যাপ্লিকেশনের কাজ হয়তোবা এই অ্যাপ্লিকেশনের নাম অনেকেই শুনেছেন হয়তোবা, কিন্তু এর কাজ অনেক রয়েছে, এর অনেক ফিচার রয়েছে যেগুলো আমরা অনেকেই জানি না। তো এই ভিডিওটা যারা জানে না তাদের জন্য। তো প্রথমে আপনাকে প্লে স্টোর থেকে এই অ্যাপ্লিকেশনটা নামাতে হবে। তো এই অ্যাপ্লিকেশনের ভিতরে যাবেন, Lumyer, L U M E Y E R, Lumyer Photoshop and selfie, ঠিক আছে। এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করবেন, খুবই ভালো একটা অ্যাপ্লিকেশন, ফাইভ মিলিয়ন ডাউনলোড করেছে এবং ফোর পয়েন্ট ফাইভ রেটিং। আর এটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সরাসরি ডাউনলোড করে নিতে পারেন। তো আমি মূলত এর কাজটা দেখাতে যাচ্ছি কীভাবে আপনারা যে কোনো ছবিকে অনেক বেশি সুন্দর, অনেক বেশি সেক্সি করে নিতে পারবেন। তো প্রথমে আমি এটা ওপেন করছি। আর প্রথমে বলছি এটাকে অবশ্যই খারাপ কাজে ব্যবহার করবেন না, যাতে করে মানে অন্য কারো প্রবলেম হয়। তো অবশ্যই ভালো কাজে ব্যবহার করবেন। আর এটাতে এমন কোনো কিছু নাই যেটাতে আপনি খারাপ কাজে ব্যবহার করবেন। তো আমি জাস্ট একটা পিকচার দিচ্ছি, আপনি এখান থেকে পিকচার বা ভিডিও যে কোনো কিছু ইউজ করতে পারবেন। এই অ্যাপ্লিকেশনের কাজ হয়তো বা অনেকেই জানেন। তো যাই হোক, আমি পিকচার একটা নিচ্ছি, এখান থেকে আমি একটা পিকচার নিব। তো ঠিক আছে, আমি এই যে প্রথম যে পিকচারটা আছে এই পিকচারটা আমি নিচ্ছি। তো এই পিকচারটা নেওয়ার পরে আপনি এখান থেকে ক্রপ করে দিবেন। তো আমি এতটুকুই রাখছি, রাখার পরে নেক্সট করে দিব, ঠিক আছে। দেন এখানে দেখুন অনেক ইফেক্ট রয়েছে, যে ইফেক্টগুলো দিয়ে আপনি অনেক বেশি ইয়ে সুন্দর করতে পারবেন। তো এই ইফেক্টগুলো আমি দিব না, বেসিক্যালি আমি যে ইফেক্টটা দিব সেই ইফেক্টটা আপনি যদি দেন তাহলে এখানে দেখুন আপনারা যতবার প্রেস করবেন নতুন নতুন জিনিসগুলো আসবে, ঠিক আছে। তো আমি এখানে আইটাকে আপনার দিব যাতে করে আরও বেশি সুন্দর এবং লাইভ মনে হয়, ঠিক আছে। আপনি এটাকে রিসাইজ করতে পারবেন, এখান থেকে রিসাইজ করতে চাইলে রিসাইজ করতে পারবেন, একদম রিসাইজ করে আপনি এখান থেকে দিতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আপনারা এটা কতটা ভালো এবং কতটা ইফেক্টিভলি এটা কাজ করে। আপনি যে কোনো ছবিতে আপনি যদি দেন, আপনি যদি আপনার গার্লফ্রেন্ডের ছবিতে এরকম করে দেন, আপনার গার্লফ্রেন্ডও অনেক বেশি খুশি হয়ে যাবে, ঠিক আছে, যে সে কীভাবে এটা করলো, এবং সে অনেক বেশি খুশি হয়ে যাবে। তো আপনি এরকমভাবে যে কারো ছবিতে আপনি এরকম লাইভ ইফেক্টগুলো দিতে পারবেন যে কারো ছবিতে, ঠিক আছে। তো আমি রিসাইজটা সুন্দরভাবে করতে পারতেছি না, আপনারা রিসাইজগুলো আরও সুন্দরভাবে করতে পারবেন ইচ্ছা করলে। এখানে আরও অনেক বেশি বেশি ইফেক্ট রয়েছে, ঠিক আছে। আপনারা এখানে বিশ্বাস করতে পারবেন না আপনার কত ইফেক্ট রয়েছে। আপনি এই ইফেক্টগুলো ইউজ করতে পারেন কিন্তু ইজিলি। এই ইফেক্টগুলো, যে ইফেক্টগুলো আপনার বেশি সুন্দর লাগে সেই ইফেক্টগুলো ইউজ করতে পারেন। তো আমি এই ইফেক্টটা রাখলাম না, এই ইফেক্টটা দিব না। এবারে অন্য অনেক ইফেক্ট রয়েছে যেগুলো ইফেক্টগুলো আপনি ইজিলি কিন্তু ইউজ করতে পারেন, ঠিক আছে। ইউজ করে আপনার ফোনটাকে মানে পিকচারটাকে আরও বেশি সুন্দর, আরও বেশি আপনার গর্জিয়াস করে তুলে আপনি সবার কাছে ফেমাস হতে পারেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন ফেসবুক, টুইটারে। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে এক নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন।